না দেরি করে দেবে।
কি দেরি করে এখানে যা হবে এখানে। এবার তিরিশ টাকা কোথায় পাবো আমি? কি জ্বালা, যত জ্বালা তুমি বাদালে এসে। স্যার বলুন, কুড়ি টাকা নাই, কুড়ি টাকা খুচরো দিন, নালে অনলাইনে দিন, নালে পরে দেবেন। এই নে তিনটে, দুটো দুটো দুটো, আর এক জায়গায় তিনটে দিচ্ছি। এই যে পঞ্চাশ হয়ে গেছে। বল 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 মামা বল, কটা কটা? কুড়ি টাকা, কুড়ি টাকা, তুই দুটো কুড়ি টাকা দে, কুড়ি টাকা খুচরো দে। কই তরকারি কোথায়? কুড়ি টাকা দে আগে, দে দে দে, টাকা দে, টাকা দে। খেয়েছো খেয়েছো?
না খাবো খাবো, খাই না।
মার মার মার, কুড়ি টাকা মার ভাগ্নে, দেরি করিস না, দেরি করলে সব শেষ। এই নে, ঠিক আছে, বলো দাদা বলো। তুই বল, খুচরো নেই, খুচরো নেই, বল বাবা বল।
তিনটি ক টাকা?
তিনটে না দুটো কুড়ি টাকা।
দুটো কুড়ি টাকা। কুড়ি টাকা খুচরো নাই যে।
আরে এই নে, খেতে লাগ, খেতে লাগ, পরে দে, পরে দে। কই কুড়ি টাকা খুচরো আবার পকেট হাতে রেখে দিচ্ছ কেন? এই না দুটো।
আমাকে দুটো দাও দেখি।
দাঁড়া বাবা দাঁড়া দাঁড়া, আগে হয় নাকি দেখে নি, হবে কিনা বলতে হবে। কোথায় তরকারি কোথায়? আগে তরকারি নেই, আমার বিক্রি হোক না। কেমন খাচ্ছিস? পয়সা নিয়েছি কালু? এই নে কুড়ি টাকা খুচরো দাও, নাহলে অনলাইনে করে দাও না। কুড়ি টাকা খুচরো দাও না, আছে তো পকেটে। দে দে, পকেটে ঢুকাচ্ছিস কেন?
পয়সা।
সামনে আয় কালু, সামনে আয়,
ওই তিনটে করে দুটো।
চলে আয় না এদিকে।
ওই তো একই है, একই।
কটা করে?
তিনটে করে দুটো
এক জায়গায় তিনটে, এক জায়গায় দুটো দিচ্ছি, পঞ্চাশ হয়ে যাবে।
দাও।
আরে বাবা, এই পরোটা তিনটে খেতে পারবা না। মালের সাইজ দেখেছো? দেখো একটু। ও এই যে তিনটে, এই যে বড় মিয়া তিনটে।
দাও দুটো।
দাঁড়া মিয়া, তো বড় মিয়া দাঁড়া।
রাজুদা, আজকে বৃষ্টির দিনে পরোটার সাইজও তো হেভি হয়েছে রাজুদা।
দারুন দারুন। এখন শারদীয়া উৎসব হচ্ছে আমাদের দুর্গাপুজো, এখন প্রত্যেক দিন এইরকম সাইজের মাল আসবে।
বা একদম বাঘা বাঘা নাকি?
বাঘা বাঘা, হ্যাঁ বাঘা পরোটা বলে এটাকে, ঠিক বাঙালিরা বলে বাঘা।
বাহ,
আয় বাবা আয় সোনা আয়, এটা হচ্ছে বাবা সোনা।
এই চলে এসেছিস নে।
কত টাকা সোনা? পঞ্চাশ। বাহ, তিনটে না দুটো না, তিনটে খেতে পারবে না, টাকাটা জলে যাবে, কারণ যা পরোটা করেছি দুটোতেই এনাফ। এই দেখো,
একদম প্লেটের সাইজে নাকি রাজুদা?
এই তো, এটাই তো কুড়ি টাকা, কুড়িটা অনলাইন। এখন আর টাকা চলে নাকি মার্কেটে? এখন টাকা বন্ধ হয়ে গেছে।
অনলাইন করে দাও।
অনলাইন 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 কি করবি? তোল বাবা তোল, জম করে তোল। ওদের কেউ টাকা দেবে না, ওখানে যারা টাকা যাবে কেউ টাকা দেবে না, বলবে আমার কথা।
দুটো পরোটা চলবে তো রাজুদা এই কন্টেন্ট গুলো?
হ্যাঁ সব চলবে।